হাই, আমি এসজি স্যার এবং প্রত্যেককে welcome আমাদের SGSCC-তে। এবং আজকে তোমাদের সাথে আমি পরিচয় করিয়ে দেবো আমাদেরই ব্রাইট মাইন্ডসের সদস্য অঞ্জন আদকের সাথে। এবং আজকে আমরা মূলত অঞ্জনের এখানে এসেছি যে সামনে তোমরা প্রত্যেকেই জানো যে একাধিক দৌড়ের পরীক্ষা রয়েছে। এসএসসি জিডির কিন্তু রেজাল্ট বেরিয়ে গেছে, রেজাল্ট বেরিয়ে গেছে আরপিএফ এরও, আরপিএফ এসআই বেরিয়েছে, কনস্টেবল বেরিয়েছে। সুতরাং একাধিক দৌড় রয়েছে এবং যারা বহু ছেলে মেয়েরা আমাদের কাছ থেকে বলেছে এরকম যে স্যার দৌড়টা কিভাবে করলে ভালো হয়, এটাকে যদি পারফেক্টভাবে দেখিয়ে দেওয়া যায়, বা আমাদের দমে ঘাটতি হচ্ছে, বা দৌড়ের এক্স্যাক্ট পদ্ধতি কি, কি কি প্র্যাকটিস করতে হবে এই মুহূর্তে, কিভাবে চলা উচিত, কি কি খাবার খেতে হবে, A to Z details তোমরা জুড়ে থাকো আজকের ভিডিওতে। এবং আজকের ভিডিওতে আমাদের সাথে থাকবে আমাদেরই স্টুডেন্ট এবং ব্রাইট মাইন্ডসের সদস্য অঞ্জন আদক। তো এই হলো অঞ্জন আদক এবং অঞ্জন আদক চলে এসেছে, সে তোমাদের সাথে একটু পরিচিত হবে। তো আমাদের দর্শক বন্ধুদের জন্য কি হবে আজকে, আমরা কি করতে চলেছি?
আজকে আমাদের কিছুটা মানে এসএসসি জিডি এবং এই যে আরপিএফ সামনে যে এই যে রেজাল্ট বেরিয়েছে, এর জন্য আমাদের কিছু কিছু ফিজিক্যাল অ্যাক্টিভিটি, তারপর কিছু কিছু হচ্ছে কিভাবে দৌড়ালে আমাদের দমের ঘাটতি কিছুটা পূরণ হবে, তারপর কি কি ধরনের খাবার খাওয়া দাওয়া করলে সেই যে ফিজিক্যালের আগে হচ্ছে আমাদের শরীর অনেক সুস্থ থাকবে এবং দৌড়ের জন্য সক্ষমতা বাড়বে, তার বিষয়ে আমি কিছু কিছু আপনাদেরকে এক্সারসাইজ দেখাতে চাই।
একদমই সেই রকমই আমাদের এক্সারসাইজ হবে, তো জুড়ে থাকো, একদমই ভিডিওটা কাটবে না, পর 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 এক্সারসাইজ হচ্ছে।
তোমরা নর্মালি ফিজিক্যাল করার জন্য যে ফার্স্টে প্রথম যে ওয়ার্ম আপগুলো হয়, তো সেই ওয়ার্ম আপগুলো আশা করছি তোমরা যেহেতু নর্মালি সবাই জানো, সেই জন্য সেগুলো আমি আর ডিসকাস করলাম না। আমি মেনলি দৌড়ের সময় কিভাবে আমাদের বিভিন্ন জায়গা, যেমন যেই পোর্শনগুলো আমাদের সাধারণত পেন হয়, যেমন হচ্ছে আমাদের থাই মাসেল, লেগ মাসেল, তারপর এই যে শোল্ডার মাসেল, এইগুলোকে স্ট্রং রাখলে কি আমাদের লং দৌড়ের ক্ষেত্রে যাতে আমাদের সহজে পেন না হয়, তার জন্য আমি একটা একটা করে তোমাদেরকে দেখাতে চাই। সবার ফার্স্ট আমি দেখাবো হচ্ছে লেগ মাসেল। এই লেগ মাসেল এবং জয়েন্ট মাসেল কিভাবে হচ্ছে আমাদের স্ট্রং করতে পারা যায়। ফার্স্ট আমি এই জয়েন্ট মাসেল এবং লেগ মাসেল স্ট্রং হওয়ার জন্য বেসিক যে ফার্স্ট এক্সারসাইজ হয় সেটা আমি তোমাদের দেখাতে চাই। সবার প্রথম আগে মাথায় রাখতে হবে যে পা যেন সাইডে না থাকে, পায়ের পজিশন সবসময় এরকম এ থাকবে, এই পজিশনে পা থাকবে, ঠিক আছে। বডি যেন সামনের দিকে না ঝুঁকে যায়, এটা তোমরা এরকমও রাখতে পারো অথবা ক্লোজে রেখো। প্রথম হচ্ছে এইটা মিনিমাম অন্তত 25 টাইমস করা উচিত, সেটা হলো এইটা 1 2 1 2 1 2 1 2 1 2। পরে নেক্সট স্টেপ হচ্ছে হবে এইটা 1, ঠেকবে নিচে, 2 1 2 1 2 1 2 and back, 1 2 1 2 1 2 1 2। Next side হবে এবার এই 1 2 1 2 1 2। Next change, এই পজিশানে হবে, আমার চোখ যেন ওদিকে থাকে। হ্যাঁ, 1 2 1 2 1 2। আচ্ছা, প্রথমে বন্ধুরা তোমরা এইটা পেটের মাসল স্ট্রং হওয়ার জন্য এরকম হোল্ড পজিশানে মাথা নিচু করেও রাখতে পারো বা এরকম ওপরে রাখতে পারো, কিন্তু মাথা প্রথমে যদি অসুবিধা হয় তোমরা নিচেও রেখে এই পজিশানে 1 মিনিট করে 4টে সেট করবে। যেরকম হোল্ড পজিশান, যেন কোমর বেশি ওপরেও না নিচে উঠে যায় বা নিচেও না নেমে যায়। সুতরাং এই যে এরকম ক্লোজ এলবোতে এরকম 1 মিনিট করে 4টে সেট হবে এই পজিশানে। ওই আগের যে এক্সারসাইজটা হলো, ওই এক্সারসাইজটার পরে তোমাদের এই এক্সারসাইজটা করতে হবে। হাত এরকম ক্লোজে থাকবে, ঠিক আছে, দিয়ে 1 2 1 2 1 2। বন্ধুরা ওই এক্সারসাইজের পরে তোমরা এই এক্সারসাইজটা করবে, সেটা হলো এই রকম পজিশানে থাকতে হবে, ঠিক আছে। থেকে যখন আমরা এই পা নিয়ে যাব তখন আমাদের মুখ থাকবে এই দিকে, যখন আমরা পা এইরকম থাকবে এই পজিশানে তখন থাকবে আমাদের মুখ এই দিকে। এইবার আমরা তোমাকে পজিশানটা দেখাচ্ছি কিভাবে এক্সারসাইজটা করতে হবে। 1 2 1 2 1 2 1 2 1 2। তো আমরা এবার নর্মালি এই এক্সারসাইজটার সাথে তোমরা খুবই পরিচিত, যেটা হলো ফ্রগ জাম্প। সেই ফ্রগ জাম্পটা আমি তোমাদের দেখাতে চলেছি। প্রথমে ক্লোজ, এরকম পা থাকবে, শোল্ডারের সাথে পায়ে সমান মাপে। এই আমরা প্রথমে বসলাম, কোমরে হাত দিয়ে আমাদের সামনের দিকে এগিয়ে যেতে হবে, ঠিক আছে। 1 2 3 4 5 6 7 8। এইবার তোমাদের যে এক্সারসাইজটা দেখাতে যাচ্ছি, এটা মূলত ট্রেনিং সেন্টারে তোমরা দেখে থাকবে বা ট্রেনিং সেন্টারে হয়ে থাকে, যেটা তোমাদের চাকরি পাওয়ার আগে খুব একটা প্রয়োজন নেই, কিন্তু ফিটনেসের জন্য এটা খুবই একটা গুরুত্বপূর্ণ এক্সারসাইজ, যে এটা আমরা দেখাচ্ছি তোমাদেরকে, ঠিক আছে। যেটা হলো কি হচ্ছে, তোমার হাত এই কোমরের পজিশানে এইরকম থাকবে এবং এটাকে উছালকে কদম তাল বলা হয়, ঠিক আছে। সেটা আমি তোমাদের সাথে দেখাতে চলেছি। 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 17 18 19 20। এইটা বন্ধুরা যতটা তোমাদের হিপ যত ওপরে উঠবে তত তোমাদের ফিটনেস পজিশন ভালো হবে এবং তোমাদের এই পেটের পশ্চারের যে এই যে মেদ, যা সাইড মেদ বা এই কোমরের আশেপাশের যে মেদগুলো, এইগুলো প্রচণ্ড পরিমাণে স্ট্রং হবে এবং আস্তে আস্তে কমতে থাকবে, যাতে তোমরা যখন দৌড়াবে রানিং পজিশান, সেই পজিশানে যাতে তোমাদের হাঁপিয়ে না যাও বা দৌড়ানোর সময় যাতে তোমাদের দম ভালো করে ধরে রাখা যায়। এইটা ডেলি মিনিমাম 2 টাইমস 50 করে করা উচিত। মানে এইটা 1 2 3, এইটা প্রথমে হচ্ছে 50 টাইমস, আবার 1 মিনিট রেস্ট নিয়ে আবার 50 টাইমস। আচ্ছা, এরপরে বন্ধুরা তোমরা এই এক্সারসাইজটা করতে পারো, এটা হলো 1 হোল্ড, 2 3 4 5 6 7।
এই মানে পজিশান হোল্ড থাকতে হবে প্রত্যেকটাই, কখনোই এটার পরে এরকম ধুম করে নেমে গেলে হবে না, প্রত্যেকটা পজিশানই হোল্ড থাকতে হবে। যেমন এই এই এই। এরপরে বন্ধুরা তোমাদেরকে আমি সাইড জাম্প দেখাতে চলেছি, যেটা হলো এই এই থাকবে, এই এই। পরে তোমাদের আমরা যারা বিশেষ করে আরপিএফ এর দৌড় আছে এবং তার সাথে সাথে যে লং জাম্প আছে, সেই লং জাম্প যাদের 14 ফুট মতো হচ্ছে না, তাদের হচ্ছে লং জাম্পের পজিশন বাড়ানোর জন্য এখানে বন্ধুরা তো লং জাম্পের কোড কাটা নেই, কিন্তু লং জাম্পের জন্য মেনলি দূরত্ব ডিস্টেন্স বজায় রাখার জন্য তোমাদেরকে সবসময় এইটা কোডের যদি এটা যদি কোডের দাগ হয়ে থাকে, তো সুতরাং এইখান থেকে তোমাদেরকে জাম্প পজিশানে যতটা পারবে এইটা প্র্যাকটিস করতে হবে। মিনিমাম অন্তত 30 টাইম, 30টা করে অন্তত 10 সেট করা উচিত প্রতিদিন, ঠিক আছে? যেটা হলো এরকম বসে যতটা এই এই, ঠিক আছে, এরকম করতে হবে। এটা হয়তো প্রথমে তোমাদের 4 থেকে 5 ফুট হবে, আস্তে আস্তে এটা বাড়বে, কিন্তু এটা যতটা সম্ভব এই বসে সামনের দিকে বডি মুভমেন্টটাকে সামনের দিকে পাঠিয়ে আমাদেরকে জাম্প করে একদম ফ্লাই করে যতটা পারবে ততটা এগিয়ে যেতে হবে। যেরকম হলো এই এই, আবার দেখাচ্ছি দরকার হলে, সেটা হলো এই পজিশন থেকে যতটা পারবে তোমরা এরকম সামনের দিকে এই মুভমেন্ট করে, ঠিক আছে। আচ্ছা, জিডির দৌড় এবং আরপিএফ এর যে 1600 মিটার, দুটো দৌড়েরই পদ্ধতিগতভাবে কিছু ডিফারেন্স আছে। প্রথমে আমি আরপিএফ এর যে 1600 মিটার হয় সেটার মোটামুটি একটা রাউন্ড কিভাবে তোমাদের মারতে হবে, তো এই যে আমাদের টোয়ের পজিশন কীরকম থাকবে, কীভাবে স্পিডটা বজায় রাখবো, তার জন্য আমাদের একটা গোটা রাউন্ড আমি আপনাদের সাথে দেখাতে চলেছি, হ্যাঁ, কীভাবে দৌড় হবে। সুতরাং পাটা ফলো করবেন সবাই, ঠিক আছে। প্রথমে বন্ধুরা তোমাদের সঠিকের আগে ম্যাক্সিমাম জন যে ভুল ভুল পদ্ধতিতে যে দৌড়ের পদ্ধতিগত ভুলগুলো ত্রুটিগুলো থাকে সেইগুলো তোমাদের আমি দেখাতে চাই। যেমন হচ্ছে সবাই অনেকে মাথা স্টিল অনেক সময় নিচের দিকে রাখে, যেমন অনেকে এই পজিশনে দৌড়ায়, এরকম করে দৌড়ায় কিন্তু মাথা নিচের দিকে থাকে, সুতরাং এতে একটা হাঁপানোর সম্ভাবনা থাকে, দমের ঘাটতি ঘটে, ঠিক আছে। এটা একটা গেল। আচ্ছা।
অনেক সময় বন্ধুরা অনেকে হেড পজিশন এরকম দৌড়ানোর জন্য অনেক সময় হেড এরকম উপরে হয়ে যায়, তো আমাদের মাথার তো যথেষ্ট একটা ওজন থাকে, যদি আমরা এরকম উপর দিকে তাকাই তাহলেও দৌড় ভালো হবে না। আর একটা মূলত ম্যাক্সিমাম অনেকে পাওয়ারের যখন ঘাটতি হয় কিছুটা দৌড়ানোর পর অনেকে হাত মুঠো করে ফেলে, সুতরাং এই মুঠো করে দৌড়ালেও কোনোদিন দৌড়ের পজিশন ভালো হতে পারে না। হেড যদি স্টিলও থাকে তাও মুঠো পজিশনে দৌড় ভালো হবে না। এইবার তোমাদের সঠিক যে পদ্ধতিতে যে দৌড়ানোর প্রপার গাইডেন্সটা দেখিয়ে দিচ্ছি। এই যে আমাদের দুটো পা, এই যে পায়ের যে যে পজিশান, এই দুটো হচ্ছে একদম সোজা বা একটু ভিতরের দিকে থাকতে পারে সামান্য, ঠিক আছে। আর হচ্ছে এলবো, এই যে এলবো হাতের একদম ক্লোজে থাকবে, মুঠো হবে না। দৌড় হতে গেলে একদম হাত সোজা থাকবে, ঠিক আছে। হেড স্টিল থাকবে, জোরে জোরে নর্মাল যেমন নর্মাল শ্বাস নেওয়া সেরকম শ্বাস নিতে হবে এবং সোজা দিকে তাকিয়ে দৌড়াতে হবে, না মুখ নিচে থাকবে না উপরে থাকবে। দৌড়ের পজিশনটা এবার তোমাদের দেখাচ্ছি। আর সবাইকে মানে লাস্ট অন্তত 200 মিটার এরকম টোয়ে দৌড়াতে হবে, টোয়ে, ঠিক আছে। হিলে এরকমভাবে হিলে দৌড়ালে কিন্তু হবে না। যেমন দৌড়টা আমি এবার দেখাচ্ছি তোমাদের, হেড স্টিল ক্লোজ এলবো, এই যে একদম সোজা পজিশানে টোয়ে দৌড়াতে হবে, এরকম সোজা। আচ্ছা বন্ধুরা, তোমরা যে এই সামনে এসএসসি জিডি অনেকেই মাঠ এই রিটেন ক্লিয়ার করেছো, এইবারে রিটেন ক্লিয়ার করার পর সবাই বলছেন যে 1.5 থেকে 2 মাসের মধ্যেই মাঠ থাকবে। তো যে জিডি যে জীবনে কোনোদিন দৌড়ের জন্য সেরকম প্রস্তুতি নেয়নি বা কোনোদিন এর ইন ফিউচার এর আগে দৌড়ায়নি, তাদের সবার প্রথম কী করতে হবে? সবার প্রথম 5 কিলোমিটার দৌড় আছে, তো এই 5 কিলোমিটার দৌড়ানোর জন্য কোনোদিন 5 কিলোমিটার দৌড়ালে কোনোদিনই জিডি টাইমিংয়ে হবে না। তো সবার আগে ঠিক যা দৌড় থাকে দম তোলার জন্য তার প্রায় ডবল পজিশান দৌড়াতে হয়। মানে 5 কিলোমিটার থাকলে প্রথমে তো আপনাকে প্র্যাকটিস করতে হবে হচ্ছে মিনিমাম 10 কিলোমিটারের কাছাকাছি। আচ্ছা, টেনশনের কোনো কারণ নেই, বা কারোর যদি লজ্জাও পেয়ে থাকো দৌড়াতে সবার সামনে, যে কেউ দেখছে তার জন্য আমার খারাপ লাগছে, সেই সবের কোনো বিষয় নেই। কারণ যখন তুমি চাকরি পাবে তখন তোমাকে সবাই দেখবে, তখনও কি বন্ধু তুমি লজ্জা পাবে? সুতরাং লজ্জা অ্যাভয়েড করে কিভাবে তুমি দৌড়টা আস্তে আস্তে সামনের দিকে এগিয়ে যাবে এবং কিভাবে তুমি দৌড়টা ওভারকাম করবে, তার জন্য সবার প্রথম মাঠেতে একদম কোনো স্পিড নয়, কোনো গতি নয়, শুধু খালি প্র্যাকটিস করবে। এরকম হালকা একটু টোয়ের পজিশান বেশি উঁচুতে এরকম হিলে থাকবে না, তার কারণ যেহেতু অনেকটা দৌড়াতে হবে, তো সুতরাং তোমার ক্রাব মেসেল পেন হতে পারে, তার জন্য হালকা এরকম তোমরা কখনো কখনো একটা হেডফোনও কানে নিয়ে মিনিমাম 10 কিলোমিটার দৌড় তোমরা 1 ঘন্টায় আস্তে স্লো পজিশানে দৌড়াবে। তবে দৌড়ের পজিশান কখনোই মাথা নিচের দিকে বা উপরের দিকে এটা কখনোই হবে না, তোমাকে মাথা স্টিল সবাই রাখতে হবে। আর জগিং পজিশানে সামনের পাটা চেষ্টা করবে যাতে দৌড়ের সময় প্র্যাকটিসটারও ভালো হয়, তার জন্য চেষ্টা করবে যতটা পাটা একটু তুলে তুলে দৌড়ানো যায়। সুতরাং খুব নিচু নিচু এরম সামনে দৌড়ালে তাহলে পরীক্ষার সময় তার তুমি ফলটা পাবে না। যে আমি তোমাদের সেই দৌড়টা দেখাচ্ছি আস্তে আস্তে, সেই জিডির দৌড়টা। সুতরাং তোমরা একটু একটু হিলে দৌড়াবে, এরকম জাস্ট একটু হিল তুলবে ওপর দিকে, ঠিক আছে। এই যে এই পজিশানে তোমরা প্রতিদিন এখন আপাতত 1 মাস অন্তত লং 10 কিলোমিটার দৌড় চেষ্টা করবে, যতটা পারবে পা তুলবে, ঠিক আছে। আমি তোমাদেরকে চেষ্টা করছি কিভাবে দৌড়, এইভাবে তোমাদের বিকেলবেলা বা ভোরবেলা এখন আস্তে আস্তে তোমাদের দম বাড়াতে হবে। তো তার জন্য তোমাদের পা সবসময় ওপরে একটু তুলে এরকমভাবে কন্টিনিউ করতে হবে। এই যে এই পজিশনে। আচ্ছা, নেক্সট, হ্যাঁ, তোমরা এই সাইডের এই এক্সারসাইজটা করতে পারো। এই হাত এরকম স্টিল থাকবে, ওপরের পজিশন থেকে এই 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 বডি ব্যান্ড হবে এরকমভাবে প্রতি ক্ষেত্রে, ঠিক আছে? এই থাকবে এই পজিশান, এই হাত ওপরে উঠবে, এই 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 এই।